মারধর করে গ্রেপ্তার করা হলো, এখন লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। এবার সবাইকে বলবো যে রাস্তায় নেমে আসতে, এরা কাউকে ছাড়বে না। দল মত দল মত ঝান্ডা ছাড়া, ঝান্ডা নিয়ে যে কোনো কেউ রাস্তায় নেমে আসুন, এরা খুন করে দেবে সবাইকে। পুলিশ বলছে প্রতিবাদ করা ঘুচিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়, রাস্তা আপনার পৈতৃক সম্পত্তি নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের ভয় নিজে পেয়ে গেছেন, তাই নিজে বলছেন। এই বোনটার দাম নাকি দশ লক্ষ টাকা বলছেন।
RG kar কাণ্ডে প্রতিবাদে নেমে পুলিশের হাতে আটক অভিনেতা Rudranil Ghosh. আর তারপরেই প্রিজন ভ্যান থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশের বিরুদ্ধে এভাবেই ক্ষোভ উগড়ে দিলেন তিনি। প্রসঙ্গত, আরজিকরের তরুণী চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে ধর্ণা কর্মসূচির ডাক দেয় বিজেপি। শ্যামবাজার মেট্রো স্টেশনের এক নম্বর গেটের সামনে ধর্ণা মঞ্চ বাঁধে গেরুয়া শিবির। বৃহস্পতিবার রাতে মঞ্চ বাঁধার কাজ শেষ হয়। শুক্রবার সকালে বিজেপি কর্মী সমর্থকেরা দেখেন মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে। এদিন ওই জায়গায় ফের মঞ্চ বাঁধার কাজ শুরু হয়। অভিযোগ, তাদের বাধা দেয় পুলিশ। সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন অগ্নিমিত্রা পল, শমীক ভট্টাচার্য। পরে একে একে রূপা গঙ্গোপাধ্যায় এবং রুদ্রনীল ঘোষেরা পৌঁছান সেখানে। সময় যত গড়াতে থাকে, পুলিশ ও বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে কথা কাটাকাটিও বাড়তে থাকে। ঘটনাস্থল থেকে Rudranil Ghosh সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থককে আটক করে পুলিশ। তাদের টেনে হিঁচড়ে পিছন ভ্যানে তোলা হয় বলে অভিযোগ। গ্রেপ্তারের পর রুদ্রনীল বলেন, রাস্তায় নেমে আসুন, দলমত ঝান্ডা ছাড়া রাস্তায় নেমে আসুন। জোর করে একটা মেয়েকে মেরে তথ্য প্রমাণ লোপাট করেছে। কত লালবাজার জায়গা আছে, কতজনকে জেলে ভরবেন? এবার গোটা পশ্চিমবঙ্গ রাস্তায় নামবে। সকলে গর্জে উঠুন, রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। এদিন প্রিজন ভ্যান থেকে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশের বিরুদ্ধেই ক্ষোভ উগড়ে দেন ও রুদ্রনীল। দেখুন।
অন্যায় প্রতিবাদ করাতে ভারতীয় জনতা পার্টির প্রথমে শ্যামবাজার থেকে মঞ্চ ভেঙে দেওয়া হয়। তবে তারা মানুষের আন্দোলনকে, মা বোনেদের রাত্রিবেলার আন্দোলনকে দুষ্কৃতি ঢুকিয়ে আরজি করে ভাঙচুর করিয়ে বন্ধ করবার চেষ্টা করছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের ভয় নিজে পেয়ে গেছেন, তাই নিজে বলছেন। এই বোনটার দাম নাকি দশ লক্ষ টাকা বলছেন। আজকে সকালবেলা থেকে প্রতিবাদ আন্দোলন যখন ভারতীয় জনতা পার্টির আমাদের লোকজনেরা করতে গেছিল, ওখানে রূপা গাঙ্গুলি রয়েছেন, অগ্নিমিত্রা পাল রয়েছেন, বাকি অন্যান্য নেতৃত্ব যখন রয়েছেন, এবং আমরা যখন কালচারাল সেলের পক্ষ থেকে প্রতিবাদ করেছি, রাস্তা নাকি জ্যাম হচ্ছে, এই অজুহাতে আমাদের মারধর করে গ্রেপ্তার করা হলো, এখন লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। এবার সবাইকে বলবো যে রাস্তায় নেমে আসতে, এরা কাউকে ছাড়বে না। দল মত দল মত ঝান্ডা ছাড়া, ঝান্ডা নিয়ে যে কোনো কেউ রাস্তায় নেমে আসুন, এরা খুন করে দেবে সবাইকে।
জোর জোর করে একটা মেয়েকে মেরে তথ্য প্রমাণ লোপাট করার সময় এত পুলিশ ছিল না যত পুলিশ মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করছে। হ্যাঁ, এখন লালবাজারে বুঝছে কত লালবাজারে জায়গা আছে। সারা পশ্চিমবঙ্গের মানুষ এবার রাস্তায় নামবে, কতজনকে জেলে পুরবে। অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায়, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী এবং তার সঙ্গে বিনীত গোয়েল, যিনি ক্রিমি ক্রাইম লোপাট করবার বিরাট চেষ্টা করেছেন। তারা সবাই মিলে এই ষড়যন্ত্র করে করবার চেষ্টা করছেন, প্রমাণ মুছে দিয়েছেন যাতে সিবিআই এর খুঁজে পেতে কষ্ট হয়। কেউ ছাড় পাবেন না, সবাই গর্জে উঠুন। এরা সবার মুখ বন্ধ করাতে চায় পশ্চিমবঙ্গে, শুধু আমাদের নয়, আপনাদের প্রত্যেককে আওয়াজ তুলুন মায়েরা বোনেরা। পনেরো চোদ্দ তারিখ রাত্রিবেলা স্বাধীনতা দিবসের বারোটা বাজবার পর ভোর রাত্রিরে প্রচুর মা বোনকে অ্যারেস্ট করা হয়েছে, মারা হয়েছে। পুলিশ বলছে প্রতিবাদ করা ঘুচিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়, রাস্তা আপনার পৈতৃক সম্পত্তি নয়।